নমস্কার, দেখছেন digital khabrilal. আরাবুল ইসলাম, যাকে আমরা সকলেই চিনি, নাম শুনেছি, আরাবুল ইসলাম নাকি তোলাবাজ, লক্ষ লক্ষ টাকা তুলেছেন তোলাবাজি করে, এমনকি ষড়যন্ত্র থেকে খুন সব জায়গায় তার নাম জড়িয়ে। কথাটা আমার নয়, কথাটা বললেন খোদ তার দলের লোক, অর্থাৎ আরাবুল ইসলামের দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক soukat molla. একটি প্রকাশ্য জনসভা থেকে তিনি রীতিমতো তুলোধনা করলেন আরাবুল ইসলামকে। ধৃত এই তৃণমূল বিধায়কের নামে তিনি বললেন যে খুন থেকে শুরু করে ষড়যন্ত্র, এই সব কিছুতে তার নাম জড়িয়ে। কোথায় ছিল এই জনসভাটি? ভাঙড় বিধানসভা, যা লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে তৃণমূলকে বিশাল মাত্রায় লিড দিয়ে জয়ী করিয়েছে। তো এই বিধানসভাতে যেই সমস্ত তৃণমূল কর্মীরা নিজেদের রক্ত জল করা পরিশ্রম করে নেতৃত্ব দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে, তাদের এখানে সম্বর্ধনা সভার একটি আয়োজন করা হয়। এবার সেই সভা থেকে soukat molla বিস্ফোরক মন্তব্য করেন। আমরা সকলেই জানি আরাবুল ইসলাম যিনি বর্তমানে জেলে রয়েছেন, এবং সেই ধৃত তৃণমূল বিধায়কের নামে তিনি বললেন যে লক্ষ লক্ষ টাকা টিকিট দেওয়ার নাম করে তিনি তুলেছেন, এমনকি তোলাবাজির টাকা তুলেছেন, ষড়যন্ত্র, খুন, আর কি কি বললেন তিনি শুনবো।
এখানে দায়িত্ব আসার পর আমরা সবচাইতে বেশি আমি গুরুত্ব দিয়েছিলাম, এই ভাঙড়ের একজন নেতা ছিলেন যার নাম আরাবুল ইসলাম। নাম না করাই ভালো, অনেকেই বলছেন, কারণ হয়তো অনেকে বুঝতে পারছে না এখানে যে ঘটনা ঘটিয়েছে আপনারা শুনলে অবাক হবেন। আমার কাছে গত পরশুদিন এক কোটি তিরিশ লক্ষ টাকার একটা চিঠি এসছে, কয়েকটা চিঠি পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে ছ লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে, কারো কারো কাছ থেকে নেওয়া হয়েছে। প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন, কারোর কাছ থেকে পঁচিশ লাখ, তিরিশ লাখ থেকে চল্লিশ লাখ টাকা নেওয়া হয়েছে। যখন যেটা বলেছে তখন সেটা করেছি। আমি তো জানি না তখন ভাঙড়ের এই ভৌগোলিক অবস্থান, মাত্র এক মাস এসেছি, কি করে বুঝবো? এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তছরূপ করেছে, এটা আমি প্রথমে বুঝতে পারিনি।
যে তথ্য আমাদের কাছে সামনে, যে তথ্য সামনে এসছে, নিশ্চিতভাবে প্রত্যেকটাতে কোয়ারি হবে এবং এবং প্রত্যেকটাতে পরবর্তীকালে সেগুলো কোয়ারি করে তার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে।
যেগুলো আমাদের অজানা ছিল, অনেক তথ্য আমাদের সামনে এসেছে, সেগুলোকে সময় মতো আমরা জনসমক্ষে তুলে ধরব।
শুনলেন, একেই আরাবুল ইসলাম রয়েছে জেলে, তার উপর তার উপরে ক্ষিপ্ত দল। এমনকি যেটা শোনা যাচ্ছে যে সওকত মোল্লার কথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় খোদ বিরূপ আরাবুল ইসলামের ওপর। একে তো বললাম আরাবুল ইসলাম যেহেতু জেলে রয়েছে, সেই অনুযায়ী তার দলে যে সমস্ত দলীয় কর্মী ছিল তাদেরকে কতটা নেতৃত্ব এখন দিতে পারছে, আরাবুলের লবির হাল এখন কেমন, নাকি এই সমস্ত মন্তব্যের পর সেই লবি আরও শক্তিশালী হয়ে উঠবে, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। আরও প্রশ্ন উঠছে যে এই সমস্ত কিছু, একে তো তিনি রয়েছেন জেলে, তার উপরে তার এই সমস্ত কর্মকাণ্ড, খুন থেকে শুরু করে ষড়যন্ত্র, তোলাবাজি, লক্ষ লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ, এই যে এত এত অপরাধে তার নাম জড়িয়ে আর সেগুলো জনসমক্ষে তুলে আনা, তার বিরুদ্ধে যেন একের পর এক ধাক্কা তিনি পরপর পাচ্ছেন। তো এরপর তাকে কি দল থেকে বহিষ্কার করা হবে, নাকি তার ভবিষ্যৎ কি হতে চলেছে, নাকি তার ভবিষ্যৎ একেবারেই শূন্য তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে? সেই দিকে আমাদের নজর থাকছে, আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।